প্রিয় দেশবাসী, ইদানিং আমরা যে বিষয়টি খুব লক্ষ্য করছি, আমাদের সকলেরই কম বেশি জানা একটি হিন্দুবাদী সংগঠন ইসকনের প্রধান বেশ কিছুদিন থেকেই আলোচনায় এসেছে বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য দিয়ে। সম্প্রতি এটাও লক্ষ্য করা গেছে যে আমাদের দেশের পতাকাকে অবমাননা করেছে এবং সেই কারণে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলাও হয়েছে এবং তাকে গ্রেফতার করা হয়েছে। ফলে তার সংগঠনের লোকেরা তার মুক্তির দাবিতে এবং তার বিরুদ্ধে রায়ের প্রেক্ষিতে তারা বিক্ষোভ করে। এমনকি এক পর্যায়ে তারা একজন আইনজীবী বিশেষ করে তারা জবাই করে হত্যা করে। এছাড়াও তারা আইন বাহিনীর উপরও বিভিন্ন ধরনের আক্রমণাত্মক আচরণ করে এবং সংবাদকর্মীদের সঙ্গেও তারা বিভিন্ন ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটায়। এছাড়াও মসজিদে আক্রমণ করেছে, বিভিন্ন মুসলিম ব্যবসায়ীদের দোকানেও তারা আক্রমণ করেছে বলে জানা যায় এবং তাদের মালামালও পর্যন্ত তারা লুটপাট করেছে, যেগুলো আসলে খুবই দুঃখজনক বিষয়। তাদের নেতার ব্যাপারে যদি তাদের এতই আস্থা থাকে, তারা আইনিভাবে চ্যালেঞ্জ করবে। আইন তাদের নেতা যদি অপরাধমুক্ত হয় অবশ্যই সেটা বিবেচনা করবে, কিন্তু এভাবে নিরপরাধ জনগণের উপর এবং কোনো ব্যক্তিকে টার্গেট করে তাকে হত্যা করা এটা জঘন্যতম অপরাধ। কাজেই উচিত এবং সময়ের দাবি হচ্ছে তাদের সকলকে এ জাতীয় কর্মকাণ্ডে যারা জড়িত তাদেরকে বিচারের আওতায় এনে তাদের যথোপযুক্ত বিচার করা এবং জাতির কাছে বিষয়টা পরিষ্কার করা। এমনকি ইদানিং এমন শোনা যাচ্ছে বড় বড় ইসলামী স্কলার এবং বিশিষ্ট ধর্মীয় ব্যক্তিবর্গ তাদেরকেও তারা টার্গেট করেছে এবং তাদের উপরে যে কোনো সময় তারা আক্রমণ করতে পারে বলে এই ধরনের আশঙ্কা বিভিন্ন গণমাধ্যম থেকে, বিভিন্ন প্রচার মাধ্যম থেকে এসেছে। কাজে এই জাতীয় পরিকল্পনা এবং চক্রান্তের সাথে জড়িত, বিশেষ করে মিডিয়াতে একটি নাম এসেছে, যিনি হচ্ছেন প্রবীর চন্দ্র পাল, যিনি এই হত্যাকাণ্ডের পরিকল্পনা করেছেন। এই জাতীয় ব্যক্তি যারা রয়েছে তাদেরকে অবশ্যই গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক। এমনকি আরেকটি বড় দাবি হচ্ছে, সময়ের দাবি এবং জনগণের দাবি হচ্ছে যে এই জঙ্গিবাদী এই সংগঠন এবং উগ্রবাদী এই সংগঠনকে নিষিদ্ধ করা হোক, যাতে তারা এ দেশে কোনো ধরনের তাদের এই মানে উগ্রবাদের কোনো কিছু তারা প্রকাশ করতে না পারে এবং এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করতে না পারে। নচেত এই সংগঠন ভবিষ্যতে দেশ ও জাতির জন্য হুমকি হয়ে দাঁড়াবে। কাজেই রাষ্ট্রপক্ষের কাছে আমাদের অনুরোধ থাকবে এবং তাদের কাছে এটা দাবি থাকবে, জোর দাবি থাকবে যেন এদেরকে অচিরেই গ্রেপ্তার করা হয়। যারা সন্দেহভাজন এবং যারা এর সঙ্গে চিহ্নিত সন্ত্রাসী হিসাবে রয়েছে তাদেরকে অবশ্যই গ্রেপ্তার করা হোক এবং এই সংগঠনটিকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হোক। আমরা অবশ্যই আশা করব যে খুব শীঘ্রই সরকার এই ব্যাপারে যথাযথ ব্যবস্থা নেবে। আমরা এই আশাই করছি। আল্লাহ পাক আমাদের সেই অপেক্ষা, আমরা যেন ভালো কিছু পাই সে অপেক্ষা আমরা রইলাম।